Hello everyone, good morning. তো সকাল সকাল চলে এলাম দেখো মাছ নিয়ে। এটা আমাদের এখানে আয়লা মাছ বলে, তোমরা কে কী বলো কমেন্টসে জানিও। তো আমার ভীষণ পছন্দের আয়লা মাছ আর আমার হাজব্যান্ডেরও, তো যার কারণে সকাল সকাল আয়লা মাছ বাড়ি বাড়িতেই আর কি রাখা হলো। তো চলো আমি এখন এই মাছ কাটবো। তোমরা মনে করো হয়তো সারাক্ষণ হয়তো পনেরো সেকেন্ডের ভিডিও দেখে মনে করো ধ্যাং ধ্যাং করে নাচি, না না, বাড়ির কাজ বাজও করতে জানি। তো চলো সাথে থাকো। কি বলতো, কিছু মানুষ আছে আমার ভিডিও করা নিয়ে না তাদের মানে খুব সমস্যা, শুধুমাত্র আমার ভিডিও করা নিয়ে না, এমন অনেকেই আছে শুনি যে ভিডিও করা নিয়ে তাদেরকে তাদের প্রচুর সমস্যা। তো আমরা না কারো সমস্যায় কিছুই যায় আসে না। কেন বলো তো, দুদিন দুদিন না খেয়ে যদি থাকি না কেউ দেখতে আসবে না, দুদিন যদি কোনো রকম সমস্যায় পড়ি কেউ এগোবে না, অথচ তারা পেছনে অনেক কথা বলবে। সামনাসামনি যদিও কি কেউ কিছু বলেনি, তো পেছনে শুনতে পাই যে অনেকে অনেক কথা বলে। তো আমি সেসব কথা গুরুত্ব দিই না ততটা, জানি অত গুরুত্ব দিলে মাথা খারাপ হয়ে যাবে। তো এত সবার কথায় গুরুত্ব না দিয়ে নিজের কাজটা চালিয়ে যাওয়াটাই উচিত প্রত্যেকের। তো আমিও চেষ্টা করি এটাই করতে। এই ঘরে বসেই মেয়েকে সামলে তারপরে যতটুকু সময় পাই এই ভিডিও করি। পাড়ায় পাড়ায় অন্য লোকের সমালোচনা না করে না ভিডিও করাটা অনেক ভালো আমার মনে হয়। ভদ্রভাবে ভিডিও করাটা অনেক ভালো ঘরে বসে। কী দরকার আছে প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে অন্য অন্যের সমালোচনা করব, দরকার নেই। এমনটা কোনোদিনও করিনি আর করবও না। তো আমি এই জন্য কারো কথা অতটা কান দিই না, যে যে যা বলছে বলুক না, তাতে কী এসে যায়, আমি আমার মতো কাজ করে যাই। সবাই সবাই তাই করো। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার এটা ভাজবার জন্য মশলা মাখিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ি দিয়েছি আর কি, হলুদ, লঙ্কার গুঁড়ি, নুন। আর এই এই সাগরের মাছটাতে না নুন বেশি একটা দেওয়ার দরকার পড়ে না, যেহেতু নুন দেওয়াই থাকে, তো হালকা নুন দিলেই চলে। তো চলো সাথে থাকো তোমরা। তোমরা হয়তো মনে করো যে আমরা সারাদিন খালি ঢ্যাং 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 করে নেচে রিলস ভিডিও দিই, কিন্তু তা না। ওটা পনেরো সেকেন্ডের ভিডিওতে না কিছুই বোঝা যায় না। সংসারের যাবতীয় কাজকর্ম, বেবিকে সামলে তারপর নিজের যে রেস্ট টাইমটা, মানে তোমার অবসর টাইমটা, নিজে যে রেস্ট করবো সেই টাইমটাতে আর কি ভিডিও করা। বাপের বাড়ি থাকি যাই থাকি না কেন, কাজ সব জায়গাতেই করতে হয়। আর এটা মনে করো না যে বাপের বাড়ি থাকি মানে পার্মানেন্ট সারা জীবন বাপের বাড়িতে থাকবো, তা না। মেয়ে খুব ছোটো, হাজব্যান্ড বাইরে থাকে। যারা জানো না তাদের জন্য আরেকবার বলছি, আমার হাজব্যান্ড একজন ফৌজি, সেনাবাহিনীতে জব করে। তো মেয়েকে স্কুলে ভর্তি করব মার্চে, তখন বাড়ি চলে যাব। বাপের বাড়িতে থাকলেও আর কি যে কাজ করব না, কাজ না করে খাবো তা না, সবটাই করতে হয়। জুতো পাট থেকে সরি চণ্ডী পাট থেকে জুতো সেলাই, ভুল হয়ে গেল।
সবটাই করা মোটামুটি যতটুকু জানি আর কি। আর কি কি বলো তো, সবই আমাদের করতে হয়, বাট সবটা দেখানো হয় না ভিডিওতে। তো দেখো আমার বর বললো এই মাছটা, আমি বললাম একটু ঝাল ঝাল করি, ও বললো না ও ভাজাই খাবে। দেখি ওর জন্য দু পিস ভাজা রেখে বাকিটা একটু ঝাল ঝাল করে নেবো। নতুনভাবে চেষ্টা করছি, তোমরা সবাই একটু আমার পাশে থেকো, প্লিজ পাশে থেকো। মাছ তো প্রায় ভাজা কমপ্লিট। আর আমি তেমনভাবে রান্নাবান্না সেভাবে করিনি, কারণ বিয়ের পর পর তেমন একটা বাড়ি থাকা হয়নি, বাপের বাড়িতেই কাটিয়েছি। আর বাবা মায়ের কাছে থাকলে আর কি মাই রান্নাবান্না করে টুকটাক, যখন মনে হয় মার একটু শরীর টরীর খারাপ হয় তখন তখন হয়তো একটু আধটু করি, বাট রান্না তেমন একটা হ্যাঁ বাড়িতে থাকলে, আমার নিজের বাড়িতে থাকলে রান্না সমস্তটা আমাকেই করতে হয়, কারণ আমার শাশুড়ি মা রান্না বান্না করতে পছন্দ করে না, সবটাই আমি করি। আর ওদের খাওয়া দাওয়া নিয়ে অতটা ঝামেলাও নেই, যেহেতু আমার বাপের বাড়িতে না তেল মশলা প্রচুর খায়। আমার বাপের বাড়ি বাঙাল, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি। তো আমার শ্বশুর বাড়িতে আমি যেরকমভাবেই রান্নাবান্না করি সেটাই তারা খেয়ে নেয়, তাদের কোনো রকম সমস্যা হয় না। ওই কারণে আমার কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হয় না। বাট এখানে রান্না করলে মায়ের বা মায়ের পছন্দ হয় তো বাবার হয় না, বাবার পছন্দ হয় তো দাদার হয় না, যার কারণে রান্নাটা মাই করে। তা এদের তেল মশলা প্রচুর পরিমাণে খাওয়া হয়। তো আমার মা দিদি খুব ভালো রান্না করে, এদের মতো রান্না আমি অতটা শিখিনি, আমি আমার মতো করি, চেষ্টা করি। আমি তোমাদের সাথে এটা রান্নার ভিডিওটা শেয়ার করলাম, কিন্তু এটা মনে করো না যে আমি খুব ভালো রান্না রান্না দেখালাম, এটা নয়। বাট একটা শেয়ার করতে হয়, ভাবলাম যে অন্যরকম কিছু একটা চেষ্টা করি, ভাবলাম যে অন্য অন্যরকম কিছু একটা চেষ্টা করি, সেই কারণে আর কি তোমাদের সাথে এই লং ভিডিওটা আজকে শেয়ার করলাম। তো <clears throat> তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। তো চেষ্টা করবো প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দেবার, তো তোমরা সাথে থাকলে অবশ্যই আমি পারবো। তো তো আমি জানি তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো। মাঝখান মাঝখানে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, নানান রকম শারীরিক সমস্যা, এম নানা রকম সমস্যার কারণে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, সেভাবে ভিডিও দেওয়া হয়নি। আর এই সোশ্যাল মিডিয়াতে না অ্যাক্টিভ থাকতে হবে, যে তোমার যদি তাড়াতাড়ি সাকসেস পেতে চাও বা পেতে চাই আমরা, তো অ্যাক্টিভ প্রচুর পরিমাণে থাকতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। আর আমার তো ভিডিও মানেই ঘরে বসেই, আমার তো সেভাবে বাইরে বেরোনো হয় না, যেহেতু আমার বাইরে বেরোনোর কোনো স্কোপ নেই, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে। তো ও আসলে ও আসলেও তোমার টুকটাক ঘরে এইভাবে কেটে যায়। মেয়ে ছোটো বলে সেভাবে আমরা তেমনভাবে কোনোদিনও কোথাও ঘুরতে যাইনি। এমনি কাছাকাছি আমার বরের বাড়িতে যেমন দীঘা টিঘা এইসব জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বাট বাইরে যাওয়া হয়নি। ওই কারণে বাড়ি বসে বসে বোর হওয়ার চেয়ে ভাবলাম যে না, ভিডিওই শুরু করি। টুকটাক যতটুকু সময় পাই ভিডিওই করি। তো যখন একটু মেয়ে বড় হয়ে যাবে, তো নানান রকম সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো একটু সমাধান হবে, তারপরে আমাদের ইচ্ছা একটু বাইরে যাবার ঘুরতে। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, কারণ তোমাদের সাথে প্রত্যেক জিনিসই আমি শেয়ার করি, কী করছি কী করছি না, বা সবটাই শেয়ার করছি। তো যখন ভালো দিন আসবে আমার, সেটাও মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন বলবো না যে ভালো দিন না, মানুষের মানুষের জীবনে না ভালো মন্দ মিশিয়ে, কখনো ভালো কখনো খারাপ। তো আমার এই সময়টা হচ্ছে একটু খারাপ যাচ্ছে, মানে একটু না খুবই সমস্যা মানে সমস্যার মধ্যে রয়েছে এই সময়টা। তো জানি না মা কালী কবে আমাকে এই সমস্যা থেকে বাইরে বের করবে, মানে আমাকে আমার হাজব্যান্ডকে। তো ওই দিনটার অপেক্ষায় রয়েছি, জানি না। তবে আমার বিশ্বাস আমার মা কালী আমা আমাদেরকে ঠিক এই বিপদ থেকে উদ্ধার করবে। তো যার কারণে না মন মেজাজ অতটা ভালো নেই। একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব কী সমস্যা, তো এখন তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম না। তো এই সমস্যার কারণেই না মন মেজাজ এতটা ভালো থাকে না, যার কারণে ভালো ভালো ভিডিও দেওয়া হয় না। একদিন দিই তো পাঁচ দিন দিই না, এরকম একটা ব্যাপার। তো এখন থেকে ভাবছি যে না, রেগুলারই চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আমি প্রায় প্রায় এরকম বলে থাকি তোমাদের যে রেগুলার ভিডিও দেবো ভিডিও দেবো, ভিডিও ভিডিওটা তোমার দেওয়া হয় না, ভালো লাগে না, মন ভালো থাকে না বা শরীর ভালো থাকে না, এই কারণে দেওয়া হয় না। তো এবার থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। তোমরা শুধুমাত্র আমাকে একটু সাহায্য করো, তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো ভালোবাসা বেশি বেশি করে দিও।
স্টপ কর। তো চলো রেডি হয়ে গেছে মাছের ঝোল এখানে। তো এখানে তোমার কিছু কিছু জিনিস আমি দিতে পারিনি, সেটা টমেটো কুচি, তারপরে ধনে পাতা দিলে বেশ ভালোই হতো। যাক, আমি কি বলতো, আমি তেমন একটা রান্নাবান্না করি না, আর করি না বলাটা ভুল, বাবার বাড়িতে খুব একটা কম হয়, আমার বাড়িতে আমি করি, কিন্তু রান্না খুব একটা মায়ের মতো দিদির মতো পারি না, চেষ্টা করি, তবে আমি পাক্কা রাঁধুনি নই।